বাবা 300 টাকা দিয়ে আমার প্রথম বুট কিনে দেয়, আর সেই খেলার হেল্পটা বাবাই করেছে। তারপর আমি সন্ধ্যেবেলা ফোন করলাম, স্যার আমি খেলবো, আমি খেলতে চাই।
আচ্ছা, সেদিন মানে বাবার মুখাগ্নি করে তুমি বলেছিলে পরের দিন যে আমি খেলতে চাই।
হ্যাঁ, আমি খেলতে চাই।
আচ্ছা,
আর প্লাস সবথেকে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে এটাও জানাতে চাই যে আমার একটা কিছু একটা কাজ হলে আমার পরিবারটা আর কি বেঁচে যাবে। কারণ যা কিছু আমি এমনি মার্বেলে কাজ করি, যখন আমার খেলা থাকে না তখন মার্বেলে কাজ করি।
এমনি ফুটবল ছাড়া কি করো এমনি সময়? কমিটমেন্ট হয়তো একেই বলে, আত্মত্যাগ হয়তো একেই বলে, যে আত্মত্যাগ তাদেরকে ইস্পাত দৃঢ় করে। বাবা চলে যাওয়ার 3 দিনও হয়নি, ভবানীপুরকে হারিয়ে পরদিন সকালেই অশৌচের কাছা পরে Aryan Club তাঁবুতে দলের অনুশীলনে দেখা গেল Raju Oraon কে।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
সেদিন সকালে প্রতিদিনের মতোই বাবাকে প্রাতরাশ খাইয়ে পায়রাগাছার নৈটি এলাকা থেকে অনুশীলনের জন্য ময়দানে পৌঁছে গিয়েছিলেন ভবানীপুরকে হারিয়ে চলতি কলকাতা লিগে প্রথম এরিয়ানকে জয় এনে দেওয়া Raju Oraon. ড্রেসিং রুমে ঢুকে সবেমাত্র প্র্যাকটিসের জার্সিটা পরেছেন। বাড়ি থেকে ফোন আসে, বাবা আর নেই। আকাশ ভেঙে পড়েছিল রাজুর মাথায়। ক্লাব তাঁবুর মধ্যেই কান্নায় ভেঙে পড়েছিলেন। তৎক্ষণাৎ রাজদীপ নন্দীরা গাড়ি করে বাড়িতে পাঠিয়ে দেন রাজুকে। পরদিন ভবানীপুরের সঙ্গে বড় ম্যাচ, কি হবে রাজু না থাকলে? হতাশ খেলোয়াড় থেকে কর্তারা। বিকেল পেরিয়ে সন্ধ্যা। পায়রাগাছার শ্মশানে তখন সবেমাত্র শেষকৃত্য সম্পন্ন হয়েছে। বাবার মুখাগ্নি করে সঙ্গে সঙ্গে রাজু ফোন করে বলেছিলেন, স্যার আমি খেলব। খেললেন, গোল করলেন, দলকে জেতালেন। আর দলকে জিতিয়ে অশৌচের কাছা পরেই পরদিন আবার অনুশীলনে এলেন Raju Oraon. বাড়িতে এক দিদি, মা ও স্ত্রী আছেন। লিগ শেষ হয়ে গেলে মার্বেলের কাজ করেন, খেপ খেলেন না। বাবাই রাজুকে প্রথম ফুটবল খেলার জন্য বলেছিলেন। দিনমজুর বাবা 300 টাকা দিয়ে প্রথম বুট কিনে দিয়েছিলেন রাজুকে। তবে বাবাকে আর ফিরিয়ে কিছু কি দেয়া হলো? বাবা চলে গেলেন। অভাবের সংসারে প্রয়োজন খেলার পাশাপাশি একটা চাকরির। মনে সেই চিন্তা নিয়েই অনুশীলনরত রাজু। আর এই পুরো জার্নিটা যদি একটু বলো, কয়েক বছর যদি একটু পিছিয়ে যাও, বাবার সঙ্গে তোমার মুহূর্ত যেটা যদি একটু শেয়ার করো।
বাবা 300 টাকা দিয়ে আমার প্রথম বুট কিনে দেয়, আর সেই খেলার হেল্পটা বাবাই করেছে। মানে বাবা যাও বুটটা কিনে আমাকে অনেকটা হেল্প করেছে, মানে ওই বুট কিনে দিয়েছে, তখনই আমি প্রচুর খুশি হয়েছিলাম যে বাবা আমার বুট লাগবে। বাবা কাজ করছিল, আমি ওখানে গিয়ে বললাম, বাবা তারপরেই সন্ধেবেলা আমার জন্য বুট কেনার জন্য পয়সা দেয়। ওই বুট কিনতেই আমার শুরু।
বাবা কি করতেন?
বাবা ওই মানে জমি ফমিতে মজুরি কাজ করতেন আর কি।
দিনমজুরের কাজ করতেন।
হ্যাঁ,
তো সেখান থেকে তো ফুটবলে তুমি আসছো, সেক্ষেত্রে ভবিষ্যৎ কী হবে সেটা নিয়ে তো একটা আশঙ্কা ছিল, তো বাবা কিভাবে সাপোর্ট দিয়েছিলেন?
বাবা বলেছিল যে তুই তোর খেলে যা, তারপর তোর পেছনে আমি আছি।
হুম। হুম।
তো তারপর বললেন যে বলছিল যখনই আমি মাঠে যাই, মাঠে খেলে বাড়ি ফিরি, তখনই জিজ্ঞাসা করেন খেলা কী হলো, খেলা না কী না হলো, সবই প্রশ্ন করে আমাকে। আমি বাবাকে বলি সব এই সব হয়েছে। বাবা খুবই খুশি হতো জানার পর আর কি।
বাবা জানতেন তুমি কলকাতা লিগের প্রিমিয়ার ডিভিশনে খেলছো?
হ্যাঁ হ্যাঁ, বাবা জানতেন আমি কলকাতা লিগে খেলছি।
হুম। আচ্ছা, তো তুমি বাবা বললেন যে, বা তুমি বললে যে 300 টাকা দিয়ে প্রথম বুট কিনে দিয়েছিল, সেক্ষেত্রে বাবাকে কি ফিরিয়ে দেওয়া কিছু সম্ভব হয়েছে?
সবটা তো ফিরিয়ে দিতে পারিনি, তবুও কিছুটা ফিরিয়ে দিয়েছি আমি বাবাকে।
আচ্ছা।
বাবা আমার জিনিস খেলে আমি পেতাম, ওই জিনিসটাই পরে বাইরে বেরোতো।
হুম।
সব পাড়া প্রতিবেশীরা সবাই বলতো যে তোর ছেলে পেয়েছে, তুই পরেছিস। তারপর আমার বাবাকে সবাই বলতো আর কি, আমার ছেলে খেলেছে, পেয়েছে, এটা আমায় দিয়েছে পরার জন্য।
হুম। এই মনের জোরটা পেলে কিভাবে?
সব এই মনের জোরটা সবথেকে পেলাম যেদিন আমার এই ঘটনা হয় রবিবার, আমি ক্লাবে প্র্যাকটিসে আসি আগে।
কিভাবে জানতে পারলে, মানে তখন কি প্র্যাকটিস করছিলে?
না না, তখন প্র্যাকটিস করিনি, জাস্ট আমি ক্লাবে বসেছিলাম, মানে তখন প্র্যাকটিস নামবো, অনুশীলনে রেডি হচ্ছিলাম আর কি, এসেছিলাম।
মানে অনুশীলনের জন্য এসেছিলে? আচ্ছা।
তো তারপর গ্রামবাসী থেকে ফোন আসে আমার যে তোর বাবার এরম অঘটন হয়েছে, চলে আয়। তখনই আমি আর ভেঙে পড়ে যাই কান্নাকাটি করে। তখন তারপর রঘু স্যার, ঝন্টুদা, রাজদীপদা, এরা স্যার, এরা আমাকে কিছুক্ষণ বসানোর পর বোঝালেন যে দেখ রাজু, যেটা হবার হয়ে গেছে, তোকে তো খেলতে হবে ফুটবলটা। তো তারপর অনেক বোঝানোর পর আমি তারপর যেদিন আমার বাবার সব কাজ মেটেন, সেদিন ঝন্টুদা সারাক্ষণ আমার পাশে ছিলেন যতক্ষণ আমার বাবার কাজ হয়েছে। তারপর এসে তারপর আমি সন্ধ্যেবেলা ফোন করলাম, স্যার আমি খেলবো, আমি খেলতে চাই।
আচ্ছা, সেদিন মানে বাবার মুখাগ্নি করে তুমি বলেছিলে পরের দিন যে আমি খেলতে চাই।
হ্যাঁ, আমি খেলতে চাই।
আচ্ছা।
তো সেই কালকের ম্যাচটা জেতার পর গোলটা আমার বাবা সম্পূর্ণ আমায় সাপোর্ট করেছে, ওপর থেকে আশীর্বাদ করেছে। আমার কালকের গোলটা আর আমার ম্যান অফ the ম্যাচটা আমি আমার বাবাকে উপহার দিতে চাই।
তো গোলটা যখন করলে, সেই মুহূর্তের অনুভূতিটা কি ছিল?
অনুভূতিটা মাঠে নামার আগেই আমি আমার
এবং তোমার গোলেই এরিয়ান প্রথম কলকাতা লিগে জয় পেলে এবারে।
তো সবথেকে বড় কথা একা তোর জন্য হয় না, একান্ত ড্রেসিং রুমে কোচেরা বলেছে যে দেখো ও আজকে এসে ম্যাচটা খেলেছে, গোলটাও করে দিয়েছে, বাদ বাকি ওর বাবার জন্য তোমরা খেলো আজকে ম্যাচটা, আমাদের জন্য খেলতে হবে না, এরিয়ানের জন্য খেলতে হবে না, ওর বাবার জন্য ম্যাচটা খেলো, গোটা গোটা কর্মকর্তা বলেছে।
আচ্ছা, গোটা দল বলেছে।
আর সবাই মোটিভেট নিয়েই সেকেন্ড হাফটা লড়েছে। আর আমি সবাইকেই খুবই জানাতে চাই যে আমার বাবার জন্য আজকে আমার এত ফোর্স দিয়ে কালকে ম্যাচটা জিতেছে, আর জেতাটা খুবই দরকার ছিল। আর আমার বাবা ওপর থেকে আমাকে মানে আমি যে টিমে এসেছি সেই টিমটাকে বহুত সাপোর্ট করেছে, আর প্লাস আমাকে তো আশীর্বাদ করেইছে।
মা তো আছেন, মা বারণ করেননি যে বাবার এমন অবস্থায়?
না না, মা অতটা তো পড়াশোনা জানেন না, মা অতটা এ করতে জানেন না, তাই মা বলতে পারেনি। কারণ যা কিছু সব আমার উপর দিয়েই, আমি যেটা ডিসিশান নেবো সেটাই মা বাবারা মা এ করবে।
আচ্ছা, তো এই যে যখন এই যে কাছা পরে তুমি রয়েছো এবং অশৌচের কাছা পরে রয়েছো, তো এটা খুলে যখন জার্সিটা পরলে, তো সেই মুহূর্তে তো একটা মানে মনের মধ্যে একটা দাগ কেটে যাচ্ছিল, একটা কষ্ট তো হচ্ছিল।
কষ্ট হচ্ছিলো, কিন্তু তো কালকে আমার কষ্ট হলেও তো আমি আমার বলার পর টিমও আমাকে রেখেছে ফার্স্ট টিমে, তো আমি এটা খুবই খুশি। আমার কর্মকর্তাদেরও আমি খুবই এ জানাতে চাই, আমার কথাটা শুনেছেন যে আমি কাল খেলতে চাই বলেছে, আমি বলেছি যে আমাকে রেখেছিলেন, সেই কাজটাও সফল হয়েছে। আশা করি আমার বাবা অবশ্যই আমাকে আশীর্বাদ করেছে, তাই কালকে আমি সফল পেয়েছি।
তো এরপর টার্গেট কি থাকবে?
এরপর টার্গেট একটা বড় ক্লাবের জার্সি পরে খেলার, আর প্লাস সবথেকে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে এটাও জানাতে চাই যে আমার একটা কিছু একটা কাজ হলে আমার পরিবারটা আর কি বেঁচে যাবে। কারণ যা কিছু আমি এমনি মার্বেলে কাজ করি, যখন আমার খেলা থাকে না তখন মার্বেলে কাজ করি, আর সকালবেলা নিজেও প্র্যাকটিস করি আমাদের পাড়ায়।
এমনি ফুটবল ছাড়া কি করো এমনি সময়? আচ্ছা।
আর সবথেকে আমার প্রতিবেশী গ্রাম নৈটি পঞ্চম স্পোর্টিং ক্লাব, নৈটি পায়রাগাছা এরিয়ার মধ্যে ক্লাবটা।
রাজুকে এরিয়ান কর্তারা বলেছিলেন, আজ ম্যাচটা আমরা তোমার বাবার জন্য খেলতে চাই। সন্তোষ ট্রফিতে বাংলার হয়ে খেলার সময় রঘুনন্দীর বাবা প্রয়াত হয়েছিলেন, কিন্তু তার পরদিন তিনি ম্যাচ খেলেছিলেন। সেই কথা বলেই মনের শক্তি জুগিয়েছিলেন রাজুকে কোচ রঘুনন্দী।
তুই রাজু, এই আমার বাবা মারা যেত, কিন্তু আমি যদি না সেদিনকে প্র্যাকটিস করতাম, যে আমি যদি টিমের সাথে সন্তোষ ট্রফি, তখন আমি জার্সি পরতে পারতাম না রেলওয়েসের হয়ে। তখন বাবা রেলে চাকরি করতো, এবং আমাদের ম্যানেজার ঝন্টুদা।
আর East Bengal তখন ইস্টার্ন রেলে খেলতো বাবা। তো আজকে আমাদের এখানে ম্যানেজার ঝন্টুদাও আছে, তো ঝন্টুদা আমাদের ওকে অনুপ্রেরণা দিয়েছে, তুই আয় এখানে, আমাদের টিমটা এই অবস্থা, আমাদের তখন 5 খেলে 0 ছিল, টিমটারও খুব বাজে অবস্থা ছিল। সবাই মিলে ওকে বোঝানো হয়েছে। তারপর ও নিজের ডিসিশানে বাবাকে মুখে আগ্নি করে ঝন্টুদা গেছিলো ওর বাড়িতে, সারাক্ষণই ছিল যতক্ষণ কাজ হয়েছে শ্মশানে। ঝন্টুদা আর ঝন্টুদার মাধ্যম দিয়েই ও সাইন করেছে এরিয়ানে।
আসলে রাজু শিখিয়ে দিয়ে গেল, মন খারাপ তাতে ভয় কি, মনের জানলাটাকে তো বড় করে রাখতে হবে, যাতে সেটা খুললেই অনেকটা আলো এসে পড়ে। 90টা মিনিট শেষ হয়ে যাওয়ার আগে মাঠ ছাড়বেন না। মনে রাখতে হবে এটা আপনার মাঠ, আপনার জন্যই ধার্য ওই 90টা মিনিট। খেলার মাঠ হোক বা ট্র্যাজেডি, এই জীবনযুদ্ধের নায়ক একমাত্র আপনি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।